কি হচ্ছে গার্লস রিয়াকশন গাইস, দেখেছো দেখেছো হচ্ছে গার্লস রিয়াকশন থাকবে হচ্ছে স্কুল ভাই। So hello guys, कैसे हो आप सभी? होप सब अच्छे हो। So welcome all our channel Rohan vlogs YouTube family. Hope सब अच्छे हो। तो गाइस आज अपना व्लॉग शुरू है डायरेक्ट अपने रूम से। ओ भाई दिक्कत গাইস, ভিউটা কেমন আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি তো গাইস আজকে একটু ভিডিও শুট করতে যাবো, because কালকে হচ্ছে হোলি, হোলির জন্য ভিডিও শুট করতে যাবো কিছু। তো বন্ধুর বাড়ির ওখানে বলছে, বন্ধুকে ফোন করেছিলাম, বন্ধু বলছে বলছে যে আমার বাড়ির কাছে আয়, আমার বাড়ির কাছে নানা রকমের জায়গা আছে, খুব ভালো হবে। গাইস কীরকম কি থাকে না থাকে আমি দেখছি, সেরকম অসুবিধা নেই, যা হবে দেখা যাবে পরে। ও গাইজ আমি হেলমেটের ভাইজারটা বন্ধ করে দিলাম, because হাওয়াটা অনেকটাই আসছিল আর আমি হেলমেট। তো ভাই এখানে যার কাছে আমি করতে যাচ্ছি ভিডিওটা, যে বন্ধু তারই নিজের দাদা, তার দাদারই গ্যারেজ এটা। তো হাই হ্যালো বাইক করে দিলাম, করে দেওয়ার পর রওনা দিলাম আমি আমার বন্ধুর বাড়ির দিকে। ভাই ওখানে গিয়ে ভিডিও শ্যুট করবো, ভিডিও শ্যুট করি। তোমরা যদি এইসব ভিডিও এডিটিং আর তোমরা কিছু দেখতে চাও আমার এই গাড়ির, তো তোমাদেরকে ইনস্টাগ্রামে যেতে হবে, ইনস্টাগ্রামে গিয়ে দেখতে হবে তোমাদেরকে। ভাই বাইরে ছোটো ছোটো ভাইয়েরা আছে, দেখি রিয়াকশন কিরকম কি দেয়। ও ভাই যা বাচ্চা স্কুল হচ্ছে ভাই, কি বলো তোরা স্কুলের ভেতর দিয়ে নিয়ে নেবো? চলো স্কুলের ভেতর দিয়ে নিয়ে যাক ভাই। ওখানে কি আমাকে তেল ভরতে হবে আর আলাদা করে? তেল না ভরলে আবার হবে না ভাই, তেল শেষ হয়ে গেলে দিক্কত বালি বাত হয়ে যাবে ভাই। ওখানে শরীরটা হালকা খারাপ খারাপ মনে হচ্ছে, এই কিরম কি থাকে না থাকে অসুবিধা কিছু নেই ভাই। যার অফ করে দিই ভাই। আজ পরীক্ষা আছে না নর্মাল স্কুল তো বুঝতে পারছি না। নর্মাল স্কুল হলে ভাই গার্লস রিয়াকশন পেয়ে যাবো, গার্লস রিয়াকশন পেয়ে গেলে আমরা একটা আলাদা কন্টেন্ট হয়ে যাবে ভাই। কি হচ্ছে গার্লস রিয়াকশন গাইস, দেখেছো দেখেছো হচ্ছে গার্লস রিয়াকশন, গার্লস রিয়াকশন সবসময় থাকবে। হচ্ছে স্কুল ভাই।
বেশি আওয়াজ করা যাবে না গাইজ, এখানে প্রবলেম হয়ে যাবে। এ ভাই সব গাইজ তাড়াতাড়ি যেতে হবে বাড়া, লেট হয়ে গেছে। বাড়া বন্ধু পচাল দিচ্ছে, গালে খেয়ে ফেলছে আমাকে, বলছে বাড়া কখন আসবি তুই, আমাকে বলেছিলি। আমি ওকে টাইম দিয়েছিলাম দশটা আসলে, কিন্তু আমার লেট হয়ে গেছে। আমার এখানে চল্লিশটা মিনিট লেট হয়ে গেছে গাইজ, চল্লিশ মিনিট মানে বুঝতে পারছো মানে two point seven K thirty F P S আমি এটা রেকর্ড করছি। তো রেকর্ডিং ঠিকঠাক আছে কিনা তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। এইটা ঠিক লাগছে কি অন্যতে ঠিক লাগবে আমাকে সেরকম তোমরা করবে, কারণ আমি নতুন মোটো ব্লগার, নতুন ব্লগ চালু করেছি, আমি জানি না কীরকম কী হবে না হবে। ছেলেদের রিয়াকশন ভাই, গার্লস রিয়াকশন, ছেলেদের রিয়াকশন আমাকে ওপরে করা দরকার ছিল, শালা হাতে ঠেকছে আমার। ও ভাই ভাই গার্লস গার্লস গার্লস, ওরা বন্ধু ডাকছে আমাকে, Girls reaction. চলো তো তাড়াতাড়ি যা যাক, এখানে দিয়ে একটু টান মারবো। কুত্তা না দাবা দে গায়। ও ভাই, ও ভাই, এইখানটা সারা জীবন জ্যাম ভাই। সারা টোটোকে ডাকছে না আমাকে ডাকছে, আমি কিছু বুঝতেই পারছি না গাইজ। আর সেই কাছাকাছি চলে এসেছি আমরা, আমাদেরকে যেতে হবে বাঁ দিকে। তো বাঁ দিকে ঢুকে পড়ি ভাই। ভ্যান পচাল না দেয় ভাই। এই হলো আমার ছোটোবেলার স্কুল গাইজ, নিগমানন্দ শিশু পাঠ মন্দির। আমি ছোটোবেলায় এখানে পড়াশোনা করতাম, তো এখান থেকেই আমাদের মেমোরি স্টার্ট। এখানটা এলে ভাই চোখে আমার এমনি আপনি জল চলে আসে ভাই। বাচ্চা সব খেলাধুলা করছে ভাই, আমাকে যেতে হবে এই দিকে, যেতে হবে এই দিকে, এই এই। তো গাইজ বন্ধুর বাড়ি চলে এসেছি।
কখন আসে কখন বেরোই দেখি। আওয়াজ তো নিশ্চয়ই পেয়েই গেছে এতক্ষণে। হ্যাঁ বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছি। এই হচ্ছে আমার গাড়ি ভাই, আর টি আর ফোর ভি। হালকা ফুলকা লুকটা দেখে নাও কিরম লাগছে। আমরা দেখি, আমি এর আগের দিন এই নাম্বার প্লেটটা চেঞ্জ করেছি, এখানটায় লেখা ছিল, এখান থেকে আমি জিনিসটা খুলে দিয়েছি, খুলে দিয়ে আমি এখানে লাগিয়ে দিয়েছি। লাগানোর সময় ভাই এখানটা যা প্রবলেম হয়েছিল, হাওয়াটা এখান থেকে লিক করছে কীভাবে।
সো গাইজ এখন আমরা যাব শ্যুট করতে, মানে কি সামনাসামনি গাড়ি চলবে, সেই গাড়ি চলারটা শ্যুটটা করতে যাব। তো ফার্স্ট টাইম আমি ক্যামেরার সামনে আসি, কীরকম লাগছে আমাকে বলবে ভাই। গরমে মুখ খুব কালো হয়ে গেছে, এমনি কালো দেখতে, তারপরে কীরকম অত সব স্কিপ মারো স্কিপ মারো। এই হচ্ছে গাড়ি, ঠিক আছে? গাড়ি তো দেখেই দিলাম তোমাকে আগের ক্লিপে, দেখে নিয়েছি, আগের ক্লিপ মানে স্কিপ করে দেখে নেবে, ঠিক আছে? তো এখন আমি মুখটা দেখানোর জন্য মুখ দেখে কথাটা বলবো আর কি, মানে কনফিডেন্স এরকম লেভেলে আসছে না, তো কীরকম কী হয় একটু আমাকে ভালো করে তোমরা কনফিডেন্স দেবে, মোটিভেশন দেবে। তো সাপোর্ট করো গাইজ, কী আর বলবো, সাপোর্ট করলে সব কিছু হবে, আর না করলে আমি চেষ্টা করে যাব ভাই, ঠিক আছে? তো স্বপ্ন অনেক বড় বড়ই আছে, স্বপ্নগুলো যদি পূরণ হয় তো খুবই ভালো কথা। তো এখন যাবো আমরা সামনে কিছু শ্যুট বুট করতে, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। এবার বল মুখ দেখাবো নি? রাইডার রাইডার রাইডার, এবার যা খুশি কর নাকি, চলো বেরোনো।
এই হচ্ছে বন্ধু আমাদের গাইজ, এখানে একটা আর টি আর ফোর ভি আর এখানে হচ্ছে আমাদের এন ওয়ান সিক্সটি মডিফাইড। হচ্ছে camera up and down on করে দিয়েছি ভাই। তাহলে সামনে এমনি নর্মাল থাকলে না তোর এখানটা এই লুকটা আসে না, ওখানটাই করবি এখানটাতেই। তাও বাইরে কি রোদ জানিস। সো গাইজ এখানে আমাদের শুট টুট সবকিছু হয়ে গেছে, বন্ধু বেরিয়ে গেল, বন্ধু আগে যাচ্ছে, দেখাচ্ছি কি। এবার আমাদের সামনে শুট আছে একটুখানি, কাকিমা আসছি। গাইজ বন্ধু যাচ্ছে, বন্ধুর নাম্বার প্লেট নেই, নাম্বার প্লেটটা বেঁকে গিয়েছিল ওই জন্য খুলে দিয়েছে।